সব কোথায় গেল রে? কই রে বল্টুর মা, তোর কি আমার লেগে একটু চিন্তা হয় না? খিদে লেগেছে, খেতে দে রে।
কি ব্যাপার, কি হয়েছে? এত ঘর বাড়ি ফাটাচ্ছ কেন?
এত বেলা হয়ে গেল, আমাকে কিছু খেতে দে।
খাবার কিছু রান্না করিনি, পরে খাবা। এতখানি গতরলি রোজা করার নাম নাই।
একদম উল্টো পাল্টা কথা বলবি নি, তোর জ্বালা আমি দিনের দিন হেরে একবারে পাট কেটে গেলাম।
কি তুমি পাঁচ খুঁটি?
মা বলতো, বাবু তুই একবারে খাওয়া দাওয়া করছিস নি, একবারে হেরে পাট কেটে গেলি। আর তুই অমনি মাকে বললি আপনার চোখ কি খারাপ হয়ে গেছে, একখানা হাতিকে আপনি পাট খাটে বলছেন? আর অমনি মা তোর কথা শুনে স্ট্রোক করে মরে গেল রে। ও মা গো,
এলাও মুড়ি লাও, মুড়ি খাও।
এই চার দিকে মুড়িতে আমার কি হবে রে?
No, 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 no.
কি গো কুদ্দুস ভাই, তুমি ওদিকে কি খুঁজছো?
হে না মানে হাজি সাহেব তেমন কিছু না।
তা তো হইলো, রোজার মাস, তোমাকে মসজিদে দেখতে পাওয়া যাচ্ছে না, তুমি কি রোজা করছো না?
রোজা না মানে রোজা আমাদের সবাই করছে, এমনকি আমার ছোট ছেলেটাও করছে রোজা।
তা বেশ ভালো, কিন্তু তুমি রোজা করছো না?
কি যে করি, মিথ্যে কথা বললে আবার আল্লাহ পাপ দিবে। না মানে দেখি করতে হবে।
তুমি রোজা করছো না ভাই, রমজান মাস চলছে, এই রহমতের মাস, তোমার মতন জলহস্তি যদি রোজা না করে তাহলে কারা রোজা করবে বলো দিনি?
চাচা, এক কেজি আঙুর দিয়েন তো,
মিষ্টি দেখে।
আরে বুড়ি, চিনি খাবা না আঙুর খাবা বুঝতেই পারবা না। দু কেজি দিই তাহলে, একবারে সস্তা, মাত্র দুশো টাকা কেজি।
আরে চাচা আপনি বলছেন কি, আমি পরশু দিন নিয়ে গেলাম আশি টাকা আর দুশো টাকা মানে?
আরে রোজার আগে পাঁচ কেজি মাল বিক্রি হতো, আর এখন এক ট্রাক্টর মাল বিক্রি হয়। ইয়া এবার তিনশো টাকা করে ধরে দিচ্ছি এক একজনকে। এই দেখো খেজুর লাও, তিনশো টাকা করে, তুমি আড়াইশো টাকা দিও।
আড়াইশো? তোমরা সারা বছর করবা চুরি আর রোজার মাসে ডাকাতি।
বল্টু, এই বল্টু কমনে গেল রে?
কি হয়েছে আব্বা, কেন চিল্লাচ্ছে কেন?
ওইটা দুটো ছালা বগলে পড়।
কি ব্যাপার, কোথায় যাবা তুমি?
কেন তুই জানিস নি আজকে আমি রোজায় আছি? রোজায়
তো কি হয়েছে?
বাজার করতে হবে না, সারাদিন না খেয়েই থাকবো। কি আনতে হবে বল?
এক প্যাকেট খেজুর নিয়ে আসবা, জিনিসের যা দাম।
এক প্যাকেট খেজুর হবে? তোর সঙ্গে কথা বলাই ভুল। চ চ চ।
আরে কুদ্দুস ভাই আসো আসো আসো, রোজা আছে নাকি?
আমাকে দেখে তোর কি মনে হয় রমজান মাসে রোজা করবো না? রোজায় আছি, রোজায়।
আরে এমনি বললাম, সস্তা আঙুর আছে, দিব নাকি পাঁচশো?
আরে পাঁচশো কি হবে রে? দু কেজি দে, দু কেজি। ওই বস্তা ধর।
তাহলে ভাই এক প্যাকেট খেজুর দি।
আবার এক প্যাকেট, দশ প্যাকেট দে, দশ প্যাকেট।
তাহলে কুদ্দুস ভাই দশটা তরমুজ দি।
না রে সিদ্দিক, আমার অ্যালার্জি আছে, একটা দে, বাড়ি সব খাবে।
আরে বস্তা ধর।
কি ব্যাপার চাচা, আপনি ইফতারের পার্টি দিচ্ছেন নাকি?
না গো না, এ আমার একদিনকার ইফতারের খাবার। হ্যাঁ এ বল্টু চ,
কি রে বল্টু, তোরা এত সব কি নিয়ে যাচ্ছিস? আমার আব্বা আজকে রোজা আছে, ফল নিয়ে যাচ্ছে, ফল।
চ বল্টু চ, সময় হয়ে গেল।
কি গো, আমাদেরকে কিছু দিচ্ছ না যে?
তোদেরকে যা দিচ্ছি তাই খা, আমারই হবে না। তোরা এত মোটা মোটা মানুষ, চারটি কম খা, তুই শরীরটা কমা। আর আমি দেখছিস একদিন রোজা করে কি কমে গেছে।
হ্যাঁ হাতি, আমরা খাবো না, তুমিই খাও। এটা আবার কি?
এই দে, দে, এদিকে দে। এই কাঠবাদাম আটশো টাকা কেজি, এটা তোরা হজম করতে পারবি নি।
মা, আবার জমি জায়গা সব বিক্রি করে দিয়েছে নাকি? এত টাকা কোথায় পালো?
ওই দেখো আজান দিচ্ছে।
হ্যাঁ আজান দিচ্ছে। কেউ আল্লাহ বাঁচলাম। এই কি হলো?